গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার সুযোগ কাজে লাগাতে ঐক্যের ডাক বিএনপির। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় রাজনৈতিক অচল অবস্থা দূর হওয়ার আশা নেতাদের।
নির্বাচনের তারিখ ঘোষণা হবে খুব শিগগিরই। 31 দফা 31 দফার বাস্তবায়িত হতে চলেছে সংস্কারের মধ্যে দিয়ে।
গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন।
পিআর পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের। সংস্কার, বিচার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি এনসিপির।
নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি, এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য।
সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই। নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি ইয়াসমিন অনন্যা
এবং আমি ওমর ইনান।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রস্তুতি ইসির। সরকারের আনুষ্ঠানিক চিঠির অপেক্ষা। কোনো চাপ এলে পুরো আসনে ভোট বন্ধের হুঁশিয়ারি সিইসির।
ভোটের আগে জেলা পর্যায়ে লটারির মাধ্যমে হবে এসপিদের পদায়ন। প্রতি কেন্দ্রে থাকবে বডিক্যাম। ইসির চাহিদা অনুযায়ী বরাদ্দের আশ্বাস অর্থ উপদেষ্টার।
জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় ৩০ আসামির বিচার শুরু। পলাতক ২৪ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। হাসিনা কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ।
বিমানবন্দর থেকে প্রবাসী স্বজনকে নিয়ে ফেরা হলো না বাড়ি। নোয়াখালীতে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে ৭ জনের মৃত্যু। সুনামগঞ্জে মিনিবাস ও অটোরিকশা সংঘর্ষে নিহত ৩।